রমজানুল মুবারকের মাস শুধু রহমতের মাস না, এটা গুনাহ মাফের মাস। আজকে আমরা রমজানটাকে খেলায় খেলায় হেলাই হেলাই কাটায় দিই। আজকের যুব সমাজ বাকি এগারো মাসকে যেমনি ভাবে কাটায়, রমজান মাসটাকেও তেমনি ভাবে কাটানোর চিন্তা করে। আমি বলবো, যুবক, তোমার জীবনে কয়টা রমজান আসবে? তুমি তো সারা বছর এগারো মাস গুনাহের সাথে জড়িত থাকো, শুধু গুনাহ আর গুনাহ, মোবাইলের গুনাহ, টেলিভিশনের গুনাহ, নাটকের গুনাহ, এরকম ভাবে হাজারো বেগানা নারীর দিকে তাকানোর গুনাহ, গুনার গুনাহ। একটি বারের জন্য কি তোমার আমার তোমার আমার বিবেকটা জাগ্রত হবে না যে রমজানুল মুবারকের মাস গুনাহ মাফের মাস, এ মাসে অন্তত গুনাহগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নি। এ মাস হলো কোরআনুল কারীমের মাস। এ মাসে কোরআনুল কারীম আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন রমজানুল মুবারকের মাসে। এজন্য এই মাস অত্যন্ত দামি মাস, কোরআন নাজিলের মাস। আল্লাহু আকবার। বাকি এগারো মাস যেই দৃশ্যগুলো আমরা দেখতে পাই না, এই মাসে প্রতিটা ঘরে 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 মহিলারা কোরআনুল কারীমের তেলাওয়াত করে। প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা কিশোর বলো, যুবক বলো, প্রতিটা ঘরের মধ্যে বসে বসে, মসজিদের মধ্যে বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত করে। শুধু কি দিনের বেলা কোরআনুল কারীম তেলাওয়াত করে ক্ষান্ত হয় নাকি মুমিনরা? না না না, এই কোরআন নাজিলের মাসে মুমিন বান্দাগুলো যেমনি ভাবে দিনের বেলা কোরআন তেলাওয়াত করে ঘরে এবং মসজিদে, তেমনি ভাবে রাত্রের বেলা তারা তারাবির নামাজের ভিতরে তেলাওয়াত করে এবং কেউ বা তেলাওয়াত শ্রবণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হলো রমজানুল মুবারক, কোরআন নাজিলের মাসের কোরআনের রহমত এবং বরকত। এ মাস আসলেই অটোমেটিক মুসলমানরা জাগ্রত হয়। শুধু কার আগে কে প্রতিযোগিতা দিবে, কে কার আগে খতম করবে, কে কয় খতম করবে। আলহামদুলিল্লাহ, পুরুষদের তুলনায় আমাদের ঘরের নারীরা এই ব্যাপারে একটু আগানো, কারণ রমজান আসলে মহিলারা কোরআন তেলাওয়াতে বেশি অগ্রগতি পুরুষদের তুলনায়। পুরুষরা শুধু মোবাইল আর মোবাইল আর আড্ডাবাজি আর আড্ডাবাজি, কিন্তু মহিলারা বেশিরভাগ ঘরের মধ্যে ছোট বাচ্চাদেরকে এরকম ভাবে এই খেলাধুলার মধ্যে লাগায়া দিয়া মাশাআল্লাহ যায় নামাজ নিয়ে বসে যায়, কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দেয়। সুবহানাল্লাহ। এই রমজান মাসের ফ্লেভার গুলো আমরা এখনই অনুভব করতেছি, সামনে আর কিছুদিন পরেই আসতেছে রমজান মাস। এই রমজানুল মুবারকের মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুষ্ট অবাধ্য শয়তানকে শিকল দিয়ে আঁকড়ায় রাখবেন। ওই দুষ্ট শয়তান যেন আর কোনো মুমিনকে কুমন্ত্রণা দিতে না পারে, এরকম ভাবে রমজানুল মুবারকের মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য জান্নাতটাকে সুসজ্জিত করে রাখবেন। রমজানুল মুবারকের প্রথম দিনের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ক্ষমা করবেন এবং রমজানুল মুবারকের মাসে আল্লাহু আকবার, আল্লাহ পাকের পক্ষ থেকে প্রত্যেকটা রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়, প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব মাফ করে দেওয়া হয়। এই রমজানুল মুবারকের মাস অত্যন্ত দামি মাস। আজকে আমরা এমন মাস পাইয়া যদি আমাদের সারা জীবনের গুনাহগুলো ক্ষমা না করাইতে পারি, আমার মতো আপনার মতো পোড়া কপাল হতভাগা আসমানের নিচে জমিনের উপর আর কেউ হতে পারে না। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি রমজানুল মুবারক পাওয়ার পরে দুইটা কাজ করতে পারে না, আমি রাসূল তার জন্য বদদুয়া করলাম, তার উপর আল্লাহর লানত। প্রথম নাম্বার হলো, এই রমজানুল মুবারকের মাস পাওয়ার পরে আমার কোন উম্মত যদি তার মা অথবা বাবার খেদমত না করতে পারে, অথবা বাবা নাই মায়ের খেদমত করবে, অথবা মা নাই বাবার খেদমত করবে, অথবা মা বাবা উভয়জন জীবিত আছে তাদের খেদমত করতে পারে নাই, তাদের থেকে রমজানুল মুবারকে খেদমত করে দোয়া নিতে পারে নাই, তার মতো হতভাগা পোড়া কপালওয়ালা আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। আল্লাহর নবী বলেন, তার উপর আল্লাহর লানত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই নাম্বার, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত যে ব্যক্তি সারা বছর গুনাহ করেছে, ইচ্ছায় করেছে, অনিচ্ছায় করেছে, গোপনে করেছে, ওপনে করেছে, কবিরা গুনাহ করেছে, সগীরা গুনাহ করেছে, এরকম ভাবে গুনাহগুলো করার পরে এত বড় বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস পাওয়ার পরে, মাগফিরাতের মাস পাওয়ার পরে যদি আমার ওই উম্মত আল্লাহর কাছে কান্নাকাটি করে, তওবা করে, গুনাহগুলো ক্ষমা না চাইতে পারে, তার মতো হতভাগা এই পৃথিবীতে কেউ নাই। আমি রাসূল তার জন্য বদদুয়া করলাম, তার উপর আল্লাহর লানত। আহা, আফসোস লাগে আজকে মুসলমানরা রমজানটাকেও হেলাই দুলাই কাটায়া দেয়। আজ আমাদের জন্য রমজানের মাস আনন্দের মাসে পরিণত হয়েছে। আমরা রমজান আসলে কে কার চাইতে ভালো এরকম ভাবে বাজার সাজার করব, কার চেয়ে কে সুন্দর জামা কিনতে পারবো, মার্কেটিং করতে পারবো, কার চেয়ে কে বেশি রকমারি ইফতার করতে পারবো, কার ঘরে কয়টা আইটেমের ইফতার তৈরি হবে, এই প্রতিযোগিতা লেগে আছে। রমজান আসলে একটু ভালো খাইতে হবে, ঈদের বাজার করতে হবে, ঈদের মার্কেটিং করতে হবে, কি বলেন, এরকম প্রতিযোগিতা না? এবং এই আনন্দগুলোই আমরা করতে থাকি রমজান। অথচ কোন মুমিন রমজান মাসে বাজার সাজার করে অথবা রমজানে আনন্দ করে রমজান মাস কাটাইতে পারে না, ঈদের বাজারের আনন্দ করে, ওই যে চাঁদ রাতের আনন্দ করে রমজানের শেষ রজনীগুলো কাটাতে পারে না। মুমিন তো সর্বশেষ রজনীগুলো শবে কদর তালাশের মধ্যে ব্যস্ত থাকবে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা যারা ধনী, রমজান আসলে আমরা প্যাশন দেখাই, প্যাশন বলে কিসের প্যাশন? অথচ আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে তোমরা যাকাত দাও রমজান মাসে। আজকে আমরা যাকাত দিই কেমনে ভাবে? আজকে আমরা গরিবদের জন্য ওই যে দুই নাম্বারই যে শাড়িগুলো, দুই নাম্বারে যে লুঙ্গিগুলো, ওইগুলো কিনে কিনে গরিবকে দিই। গরিব দুই চার দিনও পরিধান করতে পারে না। অথচ এই দুই নম্বরই করার কোনো মানে নাই। আজকে বড় লোকেরা দেখানোর জন্য শাড়ি দেয়, লুঙ্গি দেয়, এরকম ভাবে অনেক কিছু দেয়, অথচ তাদের এগুলো গরিবরা তেমন ব্যবহার করতে পারে না। আজকে তোমার এই শাড়ি কিংবা লুঙ্গির জন্য গরিবরা বসে থাকে নাই। তোমার যদি বিবেক থাকে, ওরে বড় লোক, তোমার টাকা আছে, পয়সা আছে, ধন দৌলত আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তুমি কেমন বড় লোক, রমজান মাস চলে যায়, ইফতার করো তুমি প্রতিদিন আট দশ আইটেমের ইফতার দি, অথচ তোমার বাড়ির পাশে তোমার বাড়ির পাশে তোমার অনেক আত্মীয় কিংবা তোমার কোনো শুভাকাঙ্ক্ষী রমজান মাসে ঠিক মতো ভালো মতো চেহারি খাতে পারে না, ঠিক মতো ইফতার পায় না, তুমি তাদের খবর নাও না। ও বড় লোক, ও টাকাওয়ালা, ও পয়সাওয়ালা, ও জমিদার, ও ভূঁইয়া বংশের মানুষ, ও চৌধুরী বংশের মানুষ, ও তপাদার বংশের মানুষ, কান পেতে শোনো, কান পেতে শোনো, আল্লাহর কাছে কি জবাব দিবা? আজকে তুমি ভালো খাও, গোশত দিয়ে খাও, পোলাও কোরমা খাও, কত আইটেমের ইফতার খাও, তোমার এলাকার কত গরিব অসহায় মিসকিন ফকিররা না খেয়ে ধুকে ধুকে মারা যাচ্ছে। কেমন রমজান মাস চলে যায়, তারা একটু ভালো খাবার পায় না, অথচ তোমার হাজার হাজার কোটি টাকা, তোমার ডলারে ডলারে টাকা, মিলিয়নে মিলিয়ন টাকা এরকম ভাবে ব্যাংক ব্যালেন্সে পড়ে আছে। তোমার বিদেশি ব্যবসা, দেশি ব্যবসা, তোমার ইন্ডাস্ট্রিজ গোডাউনের অভাব নাই, মিল ফ্যাক্টরির অভাব নাই। আরে যুবক, বড় লোক, টাকাওয়ালা, পয়সাওয়ালা, তুমি একবার কি চিন্তা করো না তুমি যেমন ভালো খাইতে মনে চাই, গরিব মানুষগুলো কি খাইতে মনে চায় না? অথচ আমরা নিজেকে মানুষ মনে করি, নিজেদের ভিতরে মানুষত্ব বলতে কিচ্ছু নাই, নিজেদেরকে মানব জাতি মনে করি, অথচ আমাদের ভিতরে মানবতা বোধ বলতে কিচ্ছু নাই। এজন্য মুসলমান ইমানদার তো তখন হতে পারবা যখন তোমার আমার ইমান তোমারে আমারে মানবতা শিক্ষা দিবে, মানুষত্ব শিক্ষা দিবে, ঠিক নেই? এজন্য নিজেকে শুধু ইমানদার মনে করলে হবে না, নিজে রোজা রাখলে হবে না, শুধু শুধু নিজে বসে বসে ইফতার খাবেন তাও হবে না। মুসলমান বন্ধুরা আমার, নিজে রোজা রাখতে হবে, নিজে যেমন ভালো ভালো ইফতারের আয়োজন করবা, তেমনি ভাবে তোমার সমাজের ওই গরিব মানুষগুলোর জন্য, তোমার সমাজের ফকিরদের জন্য, মিসকিনদের জন্য, এতিমদের জন্য ইফতারের আয়োজন করিও বড় লোক। না হলে তোমার এই ইমানদার গিরি, তোমার এই তাহাজ্জুদ গিরি, তোমার এই বড়লোক গিরি কিছুই থাকবে না। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর আদালতে কি জবাব দিবা? এই রমজানের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে তাকওয়া শিক্ষা দেন, তাকওয়া শিক্ষা দেন, আল্লাহর ভয়, আল্লাহকে কেমনে কিভাবে ভয় করতে হবে সেটাই শিক্ষা দেন। মুসলমান বন্ধুরা আমার, সারা বছর তুমি আমি আল্লাহকে কিভাবে ভয় করব সেটা কোনো শিক্ষার সুযোগ নাই, কিন্তু রমজানুল মুবারকের রোজার মাধ্যমে বান্দা আল্লাহু আকবার আল্লাহকে ভয় করা শিখে। কথা ঠিক কিনা? ওই যে চারটার সময় সাহারি খাবে, আবার সেই সাড়ে পাঁচটা ছয়টা পর্যন্ত কোনো কিছু খায় না। ঘরের ভিতরে এত খাবার থাকার পরও, ঘরে বিবি থাকে, বাচ্চা থাকে, কত খাবার থাকে, বান্দা ইচ্ছা করলে জানালা দরজা আটকায় খেতে পারে, বান্দা ইচ্ছা করলে ওরে মুসলমান ঘরের মধ্যে খাইতে পারে পেট ভরে, কিন্তু খায় না। বান্দা আসরের নামাজের পরে দস্তরখান বিছায়া কত রকমের শরবত, খেজুর, বুট মুড়ি সহ কত নানান ধরনের ইফতার নিয়ে বসে থাকে। বান্দা অপেক্ষা করে, আল্লাহ কখন আজান দিবি আর আমি কখন ইফতার করব। কিন্তু এই ইমানদারকে যদি কোনো বেঈমান হাজার কোটি না মিলিয়ন মিলিয়ন ডলার কোটি টাকার অফার দেয়, যদি বলে তুমি ইফতারের পাঁচ মিনিট আগে খাও, জীবনে কোনো মুমিন মুসলমান খাবে না। আল্লাহ বলেন, আমার যে বান্দা সেই সাহারি থেকে শুরু করে ইফতার পর্যন্ত ঘরের ভিতরে এত খাবার থাকার পরও খায় নাই, ইফতার সামনে রাখার পরও আল্লাহর ভয় খায় নাই, আমার এই বান্দা প্র্যাকটিক্যালি আমি আল্লাহকে ভয় করতেছে। জোরে বলুন ঠিক কিনা?
এই জন্য রমজানটা হলো আল্লাহকে ভয় করার মাস, আল্লাহকে ভয় করার প্র্যাকটিক্যাল আমল শিখার মাস, তাকওয়া অর্জন করার মাস। এই জন্য এই মাসে একমাত্র আল্লাহর ভয় শিখতে হবে তাকওয়ার মাধ্যমে, রমজানের মাধ্যমে তাকওয়া অর্জন করতে হবে। কথা ঠিক কিনা? তাকওয়া হলো আল্লাহর ভয়ে কোনো গুনাহের কাজ না করা, পরিহার করা, ত্যাগ করা। আজকে আমাদের ভিতরে তাকওয়া না থাকার কারণে সমাজে অন্যায় অপরাধ বেড়ে যাচ্ছে। যদি আজকে আমরা সবাই তাকওয়ামান হয়ে যাই, আল্লাহর কসম এই সমাজ সোনার সমাজে পরিণত হবে। আজকে আমাদের ভিতরে তাকওয়া, আল্লাহর ভয় না থাকার কারণে আমরা অন্যায়, অবিচার, খুন, খারাপি, চাঁদাবাজি, টেন্ডারবাজি করতেছি। একমাত্র আমাদের ভিতরে আল্লাহর ভয় নেই। আজকে আল্লাহর ভয় না থাকার কারণে সন্তানগুলো মা বাবার সাথে দুর্ব্যবহার করে। কথা ঠিক কি ঠিক না? এই যে রমজান মাস আসতেছে, কত সন্তানের ভিতরে আল্লাহর ভয় নাই। এই জন্য দেখবা বউ বাচ্চা নিয়ে শহরে বাসা বাড়িতে থাকবে, আরামে খাবে, আরামে ইফতার করবে, সেহরি করবে, কিন্তু গ্রামের মা বাবা সেই গ্রামের ভাঙাচুরা ঘরের মধ্যে পড়ে আছে, তাদেরকে ভালো করে ইফতারের ব্যবস্থা করবে না। এমন নিষ্ঠুর সন্তান আছে না নাই পৃথিবীতে? অবশ্যই আছে। তাদের ভিতরে কোনো কিছুর অভাব নেই, শিক্ষার অভাব নেই। যে দেখো, খবর নিয়ে দেখো, তারা এক একজন ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, কিন্তু আল্লাহু আকবার, ব্যারিস্টার ইঞ্জিনিয়ার হয়ে কি হবে? তার ভিতরে আল্লাহর ভয় নেই, তাকওয়া নাই। এই জন্য তাকে তাকওয়ার শিক্ষা দিতে হবে, আল্লাহর ভয়ের শিক্ষা দিতে হবে। কথা ঠিক কিনা? আর সেই তাকওয়ার শিক্ষা তো আমাদের মাদ্রাসাগুলোতে হয়, ওটা তো স্কুল কলেজ ভার্সিটিতে হবে না, এটা মাদ্রাসাতে হয়। আজ পর্যন্ত আমাদের মাদ্রাসাগুলোতে কেউ কখনো এরকম ভাবে রিপোর্ট বের করে বলতে পারবে না যে মাদ্রাসার কোনো আলেম, কোনো হাফেজ, কোনো মুফতি, মুহাদ্দিস, কোনো বক্তা তার মা বাবাকে না খাওয়ায়া এরকম ভাবে গ্রামের বাড়িতে পালা রাখছে। এরকম উদাহরণ এই দেশে না, এই পৃথিবীতে পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? একমাত্র কোরআনের হাফেজ আলেমরাই পারে মা বাবাকে এরকম ভাবে রাজপ্রাসাদে রাখতে এবং মা বাবার খেদমত করতে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কথা ছিল রমজানুল মুবারকের মাসটি, প্রাসঙ্গিক অনেক কথা চলে এসেছে। তো বলতে চাইছিলাম এই রমজান আমাদেরকে তাকওয়া শিখায়। আসলে আমাদের সারা জিন্দেগির যদি একটা জিনিস থাকে আর কিচ্ছু লাগবে না, আমরা এমনি সোজা হয়ে যাব, সেটা হলো তাকওয়া। আমাদের ভিতরে তাকওয়া নাই।
এই তাকওয়াটা কিভাবে আসবে? তাকওয়াটা কেমন? যদি সমাজের প্রতিটা মানুষের ভিতরে তাকওয়া চলে আসে, সমাজ এমনিতেই সোনার সমাজে পরিণত হবে। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার শাসন আমলে তার এরকম ভাবে মরুভূমির মধ্যে হেঁটে হেঁটে তিনি খোঁজ খবর নিচ্ছেন তার প্রজাদের কি পরিস্থিতি। দিনের বেলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অর্ধ জাহানের শাসক, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলা তার প্রজাদের খবর নেওয়ার জন্য মরুভূমির মধ্যে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে তিনি দেখতে পেলেন মরুভূমির মধ্যে একজন রাখাল এক বিশাল বকরির পাল চড়াচ্ছেন। হযরত ওমর এই রাখালটাকে একটু পরীক্ষা করার জন্য রাখালের ধারে কাছে গিয়ে বলতেছে, রাখাল ভাই, আমি একজন পথিক মুসাফির, অনেক দূর থেকে এসেছি, আমার পিপাসা লেগেছে, তুমি আমাকে একটু